Hi everyone, welcome back to my channel. আগের দিনে ভিডিওটা যেখানে শেষ করেছিলাম আজকেও ঠিক সেখান থেকেই শুরু করছি। আমরা শান্তিনিকেতনের এই রিসর্টটাতে পৌঁছানোর পরে রুমে কিছুক্ষণ ওয়েট করলাম, মানে একটু বসেছিলাম। তারপর এখন আসলাম এই দোলনাটাতে একটু দুলতে। এটা রিসর্টের পিছন দিকেই রয়েছে।
হি হি। তোমার মুখটা কি ক্লিয়ার লাগছে বলো?
সেটাই, আমি তো কিছু লাগাইনি।
ফিল্টার লাগিয়েছি। না, ক্যামেরায় ফিল্টার লাগানো।
হতে পারে, মানে ক্যামেরাতেই বলছি, আমি তো কোনো ফিল্টার ফিল্টার দিইনি। ডাবাটাই বেশি হয়ে গেছে। এরকম ডাবা তো আমরাও লাগালে পারি। হ্যাঁ, না কত ডোপাটি চারা বেরিয়েছে।
অনেকক্ষণ এখানে বসে থাকলাম তিনজনে মিলে। চলো এরপর যাই রুমের মধ্যে, এখানে প্রচণ্ড গরম। এরপর গিয়ে দেখি দিব্যেন্দু কী করছে রুমের মধ্যে।
বিভৎস টাইপের আয়না, বাট আয়না থেকে যেটা ইয়ে হচ্ছে সেটাতে ঠিকঠাক দেখতে লাগছে। তুই কোথায় হ্যাঁ করছিস? চল।
আমাকে দেখাও ভোঁদা।
ভোঁদা, তুমি চলে গেলে কেন ভুঁদি? হ্যাঁ, আবার ভোঁদা বলছে। চলো।
এখন 2:30টার মতো বাজছে। আমরা এখন বেরিয়েছি লাঞ্চ করতে। আর লাঞ্চ করে একদম সোনাঝুরি হাট দেখে তারপরে বাড়ি, মানে রুমের মধ্যে ফিরবো। আর ওই হোটেলটা সোনাঝুরির হাটের কাছেই, কাছাকাছি, তো ওখানেই আমরা যাচ্ছি। আর সেটা হচ্ছে এদেরই, যে রিসর্টটাতে আছি এদেরই ওই হোটেলটা। তো ওখানেই আমাদের আজকে দুপুরে খাওয়া দাওয়ার প্ল্যান করা হয়েছে। ওখানে খেয়ে ওখানে হাটটা দেখে তারপরে একবারে সন্ধ্যের দিকে ফিরবো। এই যে আমরা এখন পৌঁছে গেছি। বাইরে থেকে, বাইরের রিসেপশান থেকে কি খাওয়া দাওয়া করবো সেরকম অনুযায়ী বিল করে তারপরে ভেতরে আসতে হবে। তো সেই সব করে নিয়ে আমরা এখন ভেতরে ওয়েট করছি খাবারের জন্য। চলো দেখো আমাদের পিছনে কত লোক আছে, দেখা যাচ্ছে কি? এই যে এরপর আমাদের খাবার চলে এসেছে। আমরা ভেজ থালি নিয়েছি। আর এই ভেজ থালির সাথে শুধু একটাই মাছ নেওয়া হয়, এক প্লেট মাছ নেওয়া হয়েছে, যাতে দু পিস মাছ ছিল, সেটা দিব্যেন্দুর আর আমার। এই যে দেখতে পাচ্ছ। চলো এরপর তাহলে লাঞ্চটা করে নিই। এই যে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। জাস্ট হোটেল থেকে বেরিয়ে আসলাম, একটু এপাশটা ঘুরে আসলাম। তারপরে দেখছি এখানে এই যে সাঁওতালি নাচ হচ্ছে। আর আমরা যে হোটেলটায় খাওয়া দাওয়া করছিলাম ওই সাঁওতালি নাচ যেখানে হচ্ছে ওদের পিছনটাতেই হোটেলটা, যে গাড়িগুলো আছে ওইখানটাতে ওই হোটেলটা। এখানে কাছাকাছি আসতে এরা সবাই ডাকাডাকি করছিল, তো তিশা তিনাকে বললাম তোরাও ওখানে যা দুজনে, আমরা তারপর এখানে একটু ভিডিও করে নেব। ওরা আবার শুধু তিশা তিনাকে নেবে না, বলে সবাই মিলে আসো। তো আমাকেও ডাকছিল, আমি তো নাচের নও জানি না। তো যাই হোক, আমার তো একটু কোমরও দোলে না। ওরা ডাকলো, তাও যেতে বললো, আমিও গেলাম। দিব্যেন্দু বললো যাও।
আমার নিজের ডান্স দেখে তো আমার নিজেরই অজ্ঞান হয়ে যাবার জোগাড়। তোমরা সবাই আবার আমার ডান্স দেখে কেউ অজ্ঞান হয়ে যেও না, তাহলে আমার ভিডিও দেখার লোকই তো পাবো না। শেষমেশ দেখবো আমার সব সাবস্ক্রাইবারই কমে যাচ্ছে। এরপর দেখো আমাদের সাথে আরও কয়েকজন এসে যোগ দিয়েছে, তারা কিন্তু ঠিকঠাক ডান্স করছে, কিন্তু আমার ডান্স আর হচ্ছে না। যাই হোক চলো এরকম ভুলভাল ডান্স করে সময়টা কাটাই। ডান্স করা কমপ্লিট। এরপর চলো গোটা হাটটা ঘুরে দেখি। হাটটা ঘুরে দেবো বলে একটু আগিয়ে এসে দেখলাম এখানে একটু বাউল গান হচ্ছে। চলো তোমাদেরকেও তাহলে শোনাই। ভিডিও করার আগে ওনার কাছ থেকে একটু পারমিশন নিয়ে নিলাম যে আপনার কি ভিডিও করতে পারি? উনি বললেন ঠিক আছে।
এক তারাতে ওহয় মন, একজনে মন্দির হাতে তাল তোলে ওহয় মোহন। বলো বলো বেসুরা সুর ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, বেসুরা সুর ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। রস খায়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম, ওই লাগাম খানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, লাগাম খানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা ও মন জানো না, তোমার ঘরে বাস করে কারা ও মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি একে এক মনে ও মন, একজনে বসে বসে রং মাখে ও মন। বলো বলো সেই ছবিটা নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, তোমার ঘরে বসত করে কয়জনা ও মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা।
আজকের মতো আপাতত হাটটা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। প্রচণ্ড গরম, আর গরমে ভালোও লাগছে না বেশিক্ষণ এখানে থাকতে। অল্প একটু টুকটাক কেনাকাটা করে নিয়েছি। এরপর টোটোতে উঠেও গেছি। যেই টোটোটাতে আমরা রিসর্ট থেকে এসেছিলাম ওই টোটোটাতেই আবার ফোন করে ডেকে নিয়েছিলাম, এখন তাতেই উঠে গেছি। চলো এরপরে রুমে যাই।
গাড়ি নিয়ে আসলে কোথায় গাড়ি আসতো, আমার গাড়ি।
তো চাবি দেবে না, রাখতেই দেবে না গাড়ি।
তখন তো এইসবগুলো এত এত ভিড় ছিল।
তা এখন তো বেরোবার সময় তো এখন বার করতাম কোথা থেকে? এবার তো সব ঘিরেই রেখেছে না।
এই যে আমরা রিসর্টে পৌঁছে গেছি, টোটো থেকে নেমেও গেছি। দিব্যেন্দু এখানে পেমেন্ট করছে, তাই আমরা একটু দাঁড়িয়েছিলাম। এরপর চলো রুমের মধ্যে যাওয়া যাক।
হ্যাঁ করেছি করেছি। ঘরে এসে ভালো লাগছে। দেখ তোর দিকে বলে।
হয়ে যাচ্ছে।
হ্যাঁ আর আমি
যা কেনা হয়েছে তার মধ্যে শুধু তিশা তিনাই পরে দেখেছিল, তাই ওদের ফটোটা দিয়ে দিলাম। রুমে কিছুক্ষণ বসেছিলাম, একটু রেস্ট করলাম, তারপর এখন সন্ধে হয়ে গেছে। এখন এই রিসর্টটারই পাশে একটা ক্যাফেই বটে, একটা স্টল বসেছে, মানে স্টল আছে, সেখানে এসেছি আমরা একটু snacks খেতে। তিশা তিনা নিয়েছে ফিশ ফিঙ্গার আর আমরা হচ্ছে চিকেন পকোড়া। খাওয়া হয়ে যাওয়ার পরে দিব্যেন্দু আর আমি একটু দোকানে দাঁড়িয়েছিলাম। ওখানে আমি গ্যাসের ওষুধ আনতে সকালে ভুলে গেছিলাম, তো সেই জন্য ওকে বললাম যে একটুখানি ইনো টিনো কিছু কিনে নাও, যদি কারো পেট টেট খারাপ করে তখন খেতে লাগবে। তিশা তিনা তো আগেই চলে এসেছিলো, এসে উপরে দাঁড়িয়ে আছে, কারণ চাবিটা তো রুমের চাবিটা তো আমার কাছে। আর ওই জন্য ও নিচ থেকে জিজ্ঞাসা করছে কফি খাবে তো, তাহলে রিসর্ট মানে ওখানে রিসর্টের ওখানে বলে যেতে হবে কফি দিয়ে আসার জন্য হোটেলে, মানে আমাদের রুমের মধ্যে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবে দুজনে, তাই গান গাইছে আর আমাদের ভিডিও করছে। দাঁড়াও ওরা কি গান গাইছে সেটা তোমাদেরকে শোনাই।
और तुम ही शाम हो, तुम दर्द हो, तुम प्यार हो, दुआओं से आती है बस तुम भी हो के हम कभी रहना कभी
ইনো খেয়ে দুধ খাওয়ার পর
আর ইনো অ্যাসিডিটি।
সময় লাগবে তো, ফ্রেঞ্চ ফ্রাই আসবে, তারপর তো ইয়ে হবে। কি রে ভাই, এটা আবার এরকম চিপে দিলে ও সবই হয়ে যাবে।
পোকা পড়ে আছে গো, ছাড়ো না,
খাইয়েছি না, বন্ধ করে চলে গেছি।
ভালো ঠান্ডা হয়ে গেছে।
আর এটা উচিত, কিন্তু আমি কারেন্ট অফ করে দিয়েছিলাম। এমন ঝাড়ে, এটা কোনো পোকা নয় রে বাবা ধন, এটা পটি, টিকটিকির পটি।
রুমে আসার পর চুল টুল তুলে নিয়ে একটু রিল্যাক্স করে বসেছিলাম। এখন চলে এসেছে কফি আর একটুখানি ওটা কি বলে ফ্রেঞ্চ ফ্রাই চলে এসেছে, সেটাই নিতে গেছি। আর দিব্যেন্দু যে নিতে এসেছিলো সেই রাতের ডিনারের অর্ডার নিচ্ছিল, তাকে একটু অর্ডারটা দিয়ে দিচ্ছে। যদিও এখানে শুধু ওদের তিনজনেরই কফি আছে, আমি কফি খাবো নাই বলে দিয়েছিলাম আগে থেকে, তাই আমার জন্য কোনো কফি অর্ডার হয়নি। আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও ও শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও প্লিজ।
হ্যাঁ, কফিটার ভিডিও করা আর কি হবে,
যেটুকুনি খেয়েছে আবার সস খাই না, সস কফি খাওয়ার পর।
ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে নেওয়ার পরে মনে পড়েছে ভিডিও হয়নি, কি অবস্থা।
এইটা নেবো।
কফি কি এক চুমুকে শেষ হয়ে গেছে নাকি?
কফি খাওয়ার পরে দিব্যেন্দু নিচে এসেছিলো, তো দেখতে পেলো এখানে হোটেলেতে একটা জায়গায় বসে একজন বাউল গান শোনাচ্ছে। তো তারপর পরে খোঁজ নিয়ে জানলো যে এখানে রোজ দিনই বোধহয় আসে। আমাকে বললো আসবে তুমি এখানে নিচে বাউল গান শুনতে? মানে ঠিক আছে আসছি, তুমি দাঁড়াও। তিশাদিনাকে বললাম, ওরা বললো না আসবো না, তাই আমি একাই আসলাম। এখানটায় এসে দেখছি যে এইসব লাইটগুলো জ্বালার পরে বেশ আরও সুন্দর দেখতে লাগছে রিসর্টটা। তাই আমি ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই, তাই সেটা একটু ভিডিও করছিলাম। এই রিসর্টটা দিনের আলোতে ভালো লাগছিল না রাতের এই লাইট জ্বালার পরে ভালো লাগছে একটু জানিও তো। এখানে আরও একটা কাপেল বসে এই বাউল গান শুনছে, ওরা বসেছে এই ভিতরটাতে, মানে বাউল গান যে শোনাচ্ছে ওনার কাছে, আর আমরা বসেছিলাম বাইরেটায়। যদিও ওনাদেরকে চিনি না, ওনারাও হয়তো আমাদের মতো এখানে এসেছেন।
13 পার্বণ, 12 মাসে 13 পার্বণ, সদাই লেগে আছে ধুম। ওই পারেতে বর্ধমান, পাহাড়ে বীরভূম, ও পারে বর্ধমান, পাহাড়ে বীরভূম।
আরে দুঃখ কষ্ট পিতাপ জ্বালা, তবু 12 মাসে 13 মেলা, তাই হিন্দু মুসলিম করছে খেলা।
বোতলের মুখটা সাবধান।
12 মাসে 13 মেলা, তাই হিন্দু মুসলিম করছে খেলা।
এখন 9টা বাজে, আমরা ডিনার করতে চলে এসেছি, কারণ কালকে আমাদের আবার ভোরে উঠে বেরোনোর রয়েছে। আর টিনা এখানে খাবার দেওয়ার আগে প্লেটগুলো একটু টিস্যু দিয়ে সবার প্লেটগুলো একটু পরিষ্কার করে দিল, তাই জন্য একটু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিয়ে একটু তাড়াতাড়ি শুয়ে যাব, সেই জন্য আমরা এখন খেতে চলে এসেছি। এই যে আমরা আজকে অর্ডার মানে ডিনারের জন্য অর্ডার দিয়েছিলাম ভাত, আলু ভাজা, ডাল আর দিব্যেন্দুর জন্য ডিমের অমলেট। চলো আমরা তাহলে এরপর ডিনারটা করে নিই। ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো সকলে, টাটা।